আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা কিবোর্ডে নিজের ছবি সেট করবেন। তো আমি এই থিমটা কীভাবে সেট করবেন আজকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করা যাক কীভাবে আপনারা যে বাংলা ইংলিশ টাইপিং করেন সেই টাইপিং কিবোর্ডে আপনার নিজের ছবি সেট করবেন। তো চলুন আজকের এই টেকনিকটি শেয়ার করা যাক। তো সরাসরি চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো চলুন একবারে ইজি ওয়েতে দেখিয়ে দেবো এই সহজ পদ্ধতিতে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, কোনো সেটিংস মিটিংসে যাওয়া লাগবে না, খুব সহজ পদ্ধতিতে। তো সরাসরি আমরা আমাদের কিবোর্ডে চলে যাব, কিবোর্ডে চলে যাব। আপনি যে কোনো জায়গায় মেসেজ করতে গেলেই আপনার কিবোর্ডটা চলে আসবে। তো এখানে কী করতে হবে, আপনার আর একটা জিনিস বলে রাখি, অবশ্যই আপনাদের কিবোর্ডটা হতে হবে গোবোর্ড, মানে গুগলের কিবোর্ড। প্লে স্টোর থেকে গোবোর্ড নামালে আপনারা ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে অলরেডি তারা তো খুব ইজিভাবে পারবে দেখানোর পদ্ধতিতে। আর যাদের গোবোর্ড নেই, মানে গুগল বোর্ড নেই, তারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো সরাসরি আপনি কী করবেন, একটা অপশান দেখবেন এই জায়গায়, এই জায়গাটা অপশান দেখবেন সেটিংস মতো একটা অপশান দেখেন, ভালো করে দেখেন, এখানে ক্লিক করবেন। সরাসরি ক্লিক করার পর আপনার একটা সেটিংসের একটা ফেজে নিয়ে আসবে। ফেজে নিয়ে আসার পর দেখতে পারতেছেন এখানে একটা অপশান থিম, এই থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করার পর আপনারা একবার ইজিলি দেখতে পারতেছেন এখানে লেখা আছে একটা প্লাস আইকন বা মাই থিম লেখা আছে এবং এখানে একটা প্লাস আইকন আছে। তো আপনি কী করতে হবে, এই প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। তো আমি প্লাস আইকনে ক্লিক করছি। এখানে একটা মজার বিষয়, তো আপনি যেটা ছবি সিলেক্ট করবেন সেটাই আপনার কিবোর্ডে দেখা যাবে। তো আমি কী করতে পারি, এখানে তো আমার লং ছবি সহ এটা শর্ট ছবি, তো আমি এটা শর্ট থেকে ছবিটা বাছাই করে নিতেছি, ছবিটা বাছাই করে নিতেছি, ছবিটা বাছাই করে নিতেছি। তো আমি সময়ের অল্পতায় যাতে ভিডিওটা ছোটো করে বানাতে পারি, আপনারা যাতে বিরক্ত না হন সেজন্য দেখিয়ে দিতেছি, আমি ক্লিয়ারভাবে নিতেছি না। তো এখানে একটা অপশান দিতে পারবেন নেক্সট, নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটা দেখা যেতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ছবিটা দেখা দিচ্ছে। আর আপনারা চাইবেন এইচডি ছবি দিতে, ক্লিয়ার ছবি দিতে, আর চাইলে এটা বাড়িয়ে দেবেন, এই যে এই অপশানটা বাড়িয়ে দেবেন। তো আমি এটা বাড়িয়ে দিতেছি ছবি, এই দেখেন সুন্দরভাবে দেখা যেতেছে, একবার চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে দেখা যাচ্ছে। তো আমি কী করবো, এখানে ডান করে দেবো, এই অপশানে ডান করে দেবো, ডান। আবার এখানে লেখা আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করলাম, সরাসরি আমার একটা থিমটা হয়ে গেছে সেট। তো আমি আবার টাইপিং অপশানে যাব। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আমার ছবিটি কিবোর্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে টাইপিং করতেছি। তো আপনারা চাইলে এভাবে খুব চমৎকারভাবে সুন্দরভাবে আপনাদের ছবিটি কিবোর্ডে সেট করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।